সকলকে শুভ সন্ধ্যা। আবার আমি একটা ভিডিও তোমাদের জন্য তৈরি করছি। তবে প্রথমেই একটু বলে নিই, আজকে হয়তো পড়াশোনা নয়, একটু কথার ছলে তোমাদের একটু সচেতন করবার ইচ্ছাই আমার আজকে আছে। তোমরা জানো, কেবল পড়াশোনা নিয়ে সবসময় পড়ে থাকলে মনটার মধ্যে অনেক রকম বিঘ্ন প্রতিবন্ধকতা তৈরি হয়। তার ফলে কেবল বই খুলে বসে থাকলে পড়াশোনাটা মনের মধ্যে প্রথিত হয় না। আর যদি মনের মধ্যে প্রথিত না হয় পড়াটা, মানে আত্মীকরণ না হয়, মানে মনের ভিতর যদি তা গ্রহণ না করে, কেবল পরীক্ষায় পাশ করবার জন্য, ভালো নাম্বার পাবার জন্য যে পড়াশোনা, সে পড়াশোনা কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। হয় না এই অর্থেই বলছি যে আমরা পড়াশোনা করি আমাদের অন্তর্নিহিত যে শক্তি, স্বামী বিবেকানন্দ বলেছেন, তাকে পূর্ণাঙ্গ বিকাশ ঘটাবার জন্য। আমাদের প্রত্যেকের মনের মধ্যে, বিশেষ করে ছাত্রছাত্রীদের মনের মধ্যে প্রত্যেকেই এক একজন বড় বড় বিজ্ঞানী, এক একজন বড় বড় সাহিত্যিক এবং এক একজন বড় বড় মহিরুহ হিসাবে ভবিষ্যতে আমাদের সমাজকে আলোড়িত করতে পারো, আন্দোলিত করতে পারো। এটাই কিন্তু দেখবার জন্য সমাজ তোমাদের দিকে তাকিয়ে আছে এবং তোমাদেরকে পাঠশালায়, বিদ্যালয়ে পাঠাচ্ছে এবং তোমরাও যাচ্ছ। কিন্তু দুঃখের কথা হলো, মানে দুঃখের অতটা নয়, যেটা আমাদের মনস্তাপের কথা হলো যে আমাদের ছাত্রছাত্রীরা ঢের প্রচুর সময় যেভাবে ব্যয় করে তাতে গঠনমূলক কিছু থাকে না। মানে নিজেকে তৈরি করবার, সমাজকে সচেতন করবার, ভাইকে বোনকে একটু হলেও পড়ার মানসিকতা তৈরি করবার, সমাজের একজন লোক, সমাজের একজন মানুষ, প্রতিষ্ঠিত মানুষ হিসাবে নিজেকে তৈরি করবার, সেই দিকে কিন্তু আগ্রহ হয়ে ওঠে না বা আগ্রহী হয়ে ওঠে না। যদি প্রশ্ন করো আমাকে যে আপনি কি সমাজকে অথবা নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য আপনার ছোটোবেলাটায় সেভাবে কি তৈরি ছিলে? যদি আমার কথা বলো, আমাদের কথা বলো, তাহলে আমরা ছিলাম অনেকটাই পিছিয়ে। কারণ আমাদের সময় এত প্রযুক্তি ছিল না, এত ব্যবস্থা ছিল না, অর্থনৈতিক অবস্থাও অসচ্ছল ছিল। এখনও যে তোমাদের সবার অর্থনৈতিক অবস্থা ভালো তা কিন্তু বলছি না। আজকে একটি ছেলে মানে বারো ক্লাসে পড়ে, তার মা কোনো একটা শারীরিক ব্যাপারে অসুস্থ এবং অপারেশন রিসেন্ট করা হয়েছে, এবং সে তার মাকে ডেকে নিয়ে এসেছে স্কুলে, কেননা তার নাম্বার অত্যন্ত কম, সত্তর থেকে চুয়াত্তরের মধ্যে। তাই গার্জিয়ান না পাওয়ার জন্য তার ফর্ম ফিল আপ আটকিয়ে দিয়েছে। আজকে সে আজকে সে আজকে সে এসেছে অফিস রুমে এবং এমনভাবে তার মায়ের প্রতি তার দরদ দেখাচ্ছে যে তোর মা আসবার কি দরকার, এই সচেতনতা তোর থাকা দরকার ছিল। তুই কেন সত্তর চুয়াত্তরের নাম্বার পাবি টোটাল পাঁচটা সাবজেক্টে, ছটা সাবজেক্টে? কেন তোর তোর মনের মধ্যে এই ব্যাপারটা তৈরি হবে না যে আমার সংসারে হাল ধরবার জন্য, নিজেকে তৈরি করবার জন্য যেহেতু আমাকে স্কুলে ভর্তি করিয়েছে এবং আমি ভর্তি হয়েছি, তাহলে আমাকে সেভাবে তৈরি হতে হবে। কেন তুই পিছিয়ে পড়লি? কোন অভাব ছিল? কেবল টিউশনি পড়লে, মানে প্রাইভেট টিউশন পড়লে সে কি খুব মানে মেধাশক্তি সম্পন্ন হয়, এটা কি আমরা ভাবতে পারি? সবচাইতে বড় চেষ্টা হচ্ছে নিজের নিজের চেষ্টাটার মধ্যে যদি ত্রুটি থাকে, মানে খামখেয়ালিপনা থাকে বা আলস্য থাকে বা তাগিদ না থাকে, তাহলে সে পিছিয়ে পড়তে বাধ্য। আমি তোমাদেরকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকলের ক্ষেত্রেই বলছি, তোমরা যেভাবে এগিয়ে যাচ্ছ ভবিষ্যতে তার পরিবর্তন হতে পারে, নিশ্চয়ই হবে। সেই পরিবর্তনটা কেমন? বিকাশমুখী, অর্থাৎ নিজেকে বিকশিত করতে পারবে সমাজের জন্য, তোমার সংসারের জন্য, তোমার নিজের জন্য, সেই জন্য প্রস্তুত হতে হবে। এই উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা গেল, মাধ্যমিক টেস্ট পরীক্ষা গেল। যে ব্যাপারগুলো আমি ফাইভ থেকেই বলে আসি সব ছাত্রছাত্রীদের আমার ক্লাসে, যে তোমরা তোমাদের খাতা পাওয়ার পরেই, পরীক্ষার খাতা হোক আর যে খাতাই হোক, যেমন পরীক্ষার খাতায় যদি ধরি, পরীক্ষার খাতা পাওয়ার পর নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, তারপরে যদি কোনো আরও কোনো সংকেত থাকে সেগুলো ফিল আপ করার পরে চাকরির পরীক্ষা বাদ দিয়ে বাঁদিকে তোমাকে এক ইঞ্চি মার্জিন দিতেই হবে, উপরে তোকে তোমাকে কমপক্ষে এক ইঞ্চি মার্জিন দিতেই হবে। যদি উচ্চ মাধ্যমিকের মূল খাতায় দেখলাম মার্জিন দেওয়া আছে, সে মার্জিনটা ছোট হলেও যেহেতু ওটা সরকার দিয়ে দিয়েছে আমাদের বলবার কিছু নেই, কিন্তু মাধ্যমিকের যেখানে সাধারণ খাতা, যেখানে মার্জিন থাকে না, তোমাকে অবশ্যই বাঁদিকে এক ইঞ্চি এবং উপরে কমপক্ষে এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি মার্জিন রাখতেই হবে। যখন লিখবে ডান দিকে কোনো মার্জিন দরকার নেই, বাঁ দিকের মার্জিনের বাঁ দিকে তোমার কোশ্চেন নাম্বার মানে প্রশ্ন নাম্বার দিয়ে তোমাকে উত্তর করতে হবে। কখনো প্রশ্নটা আবার খাতায় লিখে উত্তর করবার কোনো দরকার নেই।
অ্যান্সার টু the point, মানে যা চাইবে তাই উত্তর করতে হবে। তোমার নাম জিজ্ঞাসা করলে তোমার পাড়ার নাম, তোমার জেলার নাম, তোমার মহকুমার নাম তা কিন্তু চাইনি। তবে তুমি সেই তোমার নাম বলতে গিয়ে তুমি নিশ্চয়ই বাক্যটাকে তুমি নিজের হিসাবে সাজাতে পারো, যাতে সৌন্দর্য বা পড়তে টিচার বা যে কোনো পাঠক আগ্রহী হয়ে ওঠে। প্রথম পৃষ্ঠা লেখা হয়ে যাবার পর যখন দ্বিতীয় পৃষ্ঠা উল্টাবা, তখন যেদিক থেকে লিখবে তখন কিন্তু মার্জিন দেওয়া থাকবে না, তখনও বাদিকে তোমার এক ইঞ্চি মার্জিন, উপরে এক ইঞ্চি মার্জিন আগেই দেওয়া হয়ে যাবে। যদি স্কেল না নিয়ে যাও তাহলে কেবলমাত্র এক ইঞ্চি সোয়া ইঞ্চি করে ভাঁজ করলেই হবে। এবং একটা কোশ্চেনের মধ্যে, ধরো এক নাম্বার কোশ্চেন, এক নাম্বার কোশ্চেনের মধ্যে বা একের এক নাম্বার কোশ্চেনের মধ্যে তোমাকে দুটো প্রশ্ন আছে। হয়তো কোনি থেকে প্রশ্ন, মাধ্যমিকে যদি কোনি হয়, কোনি থেকে হয়তো একটা প্রশ্ন দিয়েছে, একটার প্রশ্নের মধ্যে আছে কনিকে প্রথম কোন ঘাটে বা কোথায় ক্ষিতীশদা আবিষ্কার করেছিলেন, সেই কনিকে তিনি নিজে কিভাবে জাতীয় চ্যাম্পিয়ন করেছিলেন। তাহলে দুটো প্রশ্ন, প্রথম প্রশ্নটা দু লাইনের মধ্যে হয়ে যাবে বা তিন লাইনের মধ্যে হয়ে যাবে। তারপর সেকেন্ড যে কোশ্চেন, চার নম্বরের কোশ্চেনটা, সেই কোশ্চেনটার উত্তর লিখতে গিয়ে তোমাকে আলাদা প্যারাগ্রাফ করতেই হবে, আলাদা প্যারাগ্রাফ করতেই হবে। দরকার হলে আলাদা প্যারাগ্রাফটা একটু বেশি করে ছেড়ে দাও, কোনো অসুবিধা নেই। তাতে খাতার যেমন সৌন্দর্য বাড়বে, তোমারও মনের আকাঙ্ক্ষা বা মনের মধ্যে সুন্দর একটা অনুভূতি তৈরি হবে, না তুমি সুন্দর করে লিখেছো, পাঁচ নম্বরের মধ্যে তুমি পাঁচ নম্বরই পাবে বা চার নম্বর পাবে। এই যে সন্তুষ্টি তোমার তৈরি হওয়া দরকার। তো আমরা চাই অনেক কিছু, কিন্তু যখন আমরা সেই পরীক্ষার খাতায় নিজেকে আমরা প্রকাশ করতে চাই, তখন আমরা সেই সাধারণ মানের সাধারণ মানের টিচার যা বলেছিলেন, বারবার বলেছিলেন এবং বারবার শিখবার জন্য বলেছিলেন, তা কিন্তু আমাদের মনে পড়ে না। কেন মনে পড়ে না? তাহলে শিক্ষার আমাদের উদ্দেশ্য কী? আজকে যে শিক্ষক বললেন একটি গাছ অনেক প্রাণ, সেই শিক্ষকের কথা যদি আমাদের কার্যক্ষেত্রে আমরা যখন সংসারী হব, আমরা যখন চাকরি করব, আমরা যখন গার্হস্থ্য জীবনে প্রবেশ প্রবেশ করব, তখন যদি সেই কথাটা মনে না থাকে, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ অনেক প্রাণ, তখন যদি গাছ তার জীবন নেই, যে কোনো উপায়ে গাছ কাটলেই আমার যদি স্বার্থ রক্ষা হয় তাহলে কেন কাটবো না? যে শিক্ষক বলেছিলেন তার কথা মনেই পড়লো না, যদি কখনো বা মনের কোনায় মনে পড়লো তাহলে তাকে ইগনোর করে যাওয়া ভালো। এই যদি দিশা হয় তাহলে শিক্ষা এই সমাজের জন্য কোনো উপকার করতে পারে না।
শিক্ষা এমনই একটি জিনিস বা শিক্ষা এমন একটি বিষয়, শিক্ষা এমন একটি অভিজ্ঞতা যা তোমাদের সমাজের, আমাদের সমাজের কোনো কুমতলবওয়ালা মানুষ যদি তোমাকে তোমাকে ঠকাতে চায়, তোমার বিবেক বলবে তুমি ঠকে যাবে, তুমি এই দিকে পা দিবে না, বা তুমি যদি এভাবে এভাবে এই বেড়াজালের মধ্যে আটকে পড়ো তোমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, তোমার নাম ডাক যশ ইত্যাদি নষ্ট হয়ে যাবে। এই যে বিবেক জাগ্রত হওয়া এবং নিজেকে সমাজের জন্য প্রস্তুত করা, এটাই তো শিক্ষা। এই যে অন্তর্নিহিত শক্তির বিকাশ, তোমার মধ্যে যে অন্তর্নিহিত শক্তি আছে কোনো টিচার তার লিমিটেশন করতে পারে না, মানে তোমার সীমাবদ্ধতা সীমাবদ্ধতা করতে পারে না যে তোর দ্বারা কিছু হবে না রে, তুই অমুক হবি তমুক হবি, এটা কোনো শিক্ষক বলতে পারেন না। কারণ তুমি কি হবে, আইনস্টাইন হবে না জগদীশচন্দ্র বসু হবে না রবীন্দ্রনাথ ঠাকুর হবে না নজরুল ইসলাম হবে না তাদেরকেও ছাড়িয়ে যাবে না জীবনানন্দ দাশ হবে, এটা কিন্তু কেউ জানে না। অর্থাৎ তোমার কিন্তু সেই প্রতিভা আছে, তোমাকে দমে গেলে হবে না, তোমাকে পিছিয়ে থাকলে হবে না, তোমাকে শিক্ষাকে অবলম্বন করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং সেই শিক্ষাটাকে বারবার যেমন একটা কাঁচিকে, মানে ধান কাটা কাঁচি বা ঘাস কাটা কাঁচি, তাকে ধারালো রাখতে গেলে যেমন সর্বদা তাকে ব্যবহার করতে হয় এবং সর্বদা তার ব্যবহারটা এতটাই যদি থাকে তাহলে দেখবে তার ধারও যেমন থাকবে এবং তার সৌন্দর্য মানে চকচক সেটাও কিন্তু থাকবে। এবং বিদ্যার ক্ষেত্রেও তার সর্বাংশে সত্য। বিদ্যাকে যদি অনুশীলন করা না হয়, পড়াকে যদি অনুশীলন করা না হয়, তাহলে তার মধ্যে মরিচা পড়ে জঘন্য একটা চেহারা নিয়ে তাই সমাজ থেকে বিদায় নেয়। অতএব মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকল ছাত্র ছাত্রীদের কাছে আজকে পড়া বাদ দিয়ে এই কয়েকটি কথা বললাম। তবু তোমাদের যে ভিডিওটা বারো মিনিটের হয়ে গেল এবং আরও কিছু তোমাদের যদি মনের মধ্যে প্রশ্ন আসে তাহলে আমি ক্লাস বাদ দিয়ে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা আমি যে সমস্ত ভিডিও দিয়েছি বা পড়বার জন্য তোমাদেরকে ইউটিউবে যা দিয়েছি তোমরা কিন্তু তা অনুসরণ করছো বলে মনে হচ্ছে না। তোমরা যে পড়াশোনা করছো এবং তা মাঝে মাঝে খুলে দেখছো, তার কোনো প্রতিক্রিয়া তার কোনো প্রতিক্রিয়া আমি পাচ্ছি না। আমি আশা করি ভবিষ্যতে তোমার প্রতিক্রিয়া, তোমাদের প্রতিক্রিয়া আরও বাড়বে, তোমাদের আকাঙ্ক্ষা আকর্ষণ আরও বাড়বে। তোমরা যখন বিএ ক্লাসে পড়বে, বিএসসি ক্লাসে পড়বে, বিকম ক্লাসে পড়বে, তারপর নতুন ছাত্রছাত্রী আবার বারো ক্লাসে উঠবে, তারাও নিজেদেরকে তৈরি করবে। তোমরা বিএ থেকে মানে বিএ বা বিএসসি বা বিকম থেকে তোমরা দেশের জন্য, দশের জন্য, নিজের জন্য, সংসারের জন্য, প্রয়োজনের জন্য নিজেরা নিজেরা তৈরি হবে, এই আশা রেখে আজ সন্ধ্যাবেলায় সকলকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।